দ্রুত উপাচার্য নিয়োগের দাবিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। প্রশাসনের সবাই পদত্যাগ করায় পুরো বিশ্ববিদ্যালয় স্থবির বলে অভিযোগ তাদের। অবিলম্বে নিয়োগ না দিলে আরও কঠোর কর্মসূচির হুমকি দেন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বেলা বারোটা থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। দ্রুত উপাচার্য এবং উপ উপাচার্য নিয়োগ সহ ক্যাম্পাসের সব সংকট নিরসনের দাবি তাদের।
আমাদের পরীক্ষার রুটিন, সার্টিফিকেট এই ধরনের যে কার্যক্রমগুলো ছিল সেগুলো স্থবির হয়ে আছে।
হলগুলো বন্ধ, ক্লাস হচ্ছে না। এখন আমাদের মন মানসিকতা, মানসিকভাবে আমরা একেবারে বিপর্যস্ত।
এখন আবার যে প্রহসন শুরু হয়েছে, ভিসি যে দিচ্ছে না, এটা যদি চলতে থাকে তাহলে আমরা কিভাবে অনার্স শেষ করব?
উপাচার্য সহ প্রশাসনের সবাই পদত্যাগ করায় বন্ধ ক্লাস পরীক্ষা এবং আবাসিক হল, প্রশাসনিক কার্যক্রমও স্থবির। ঢাকা, রাজশাহী সহ বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ হলেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কালক্ষেপণে ক্ষুব্ধ শিক্ষার্থীরা।
অন্যান্য বিশ্ববিদ্যালয় যখন দ্রুত সময় ভিসি দেওয়া হলো, তাহলে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন ভিসি দেওয়া হলো না?
মনে হয় যেন এখন ভুতুড়ে একটা পরিবেশ, এখানে কোনো লোকজন থাকে না, ছাত্রদের কোনো পড়াশোনার পরিবেশ নাই, আমাদের সবগুলো হল বন্ধ।
এই বিষয়গুলো তারা গুরুত্ব দিয়ে বিবেচনা করে খুব দ্রুত একজন দক্ষ ভিসি নিয়োগ দেয় এবং আমাদের সমস্যার সমাধান করুক।
এরই মধ্যে চব্বিশ ঘন্টার আলটিমেটাম শেষ হয়েছে মঙ্গলবার। আরও দেরি করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন আন্দোলনরত শিক্ষার্থীরা।
বৈষম্য করতে চান, আমরা কিন্তু লড়তে জানি। আমাদের কাছে রুট ম্যাপ আছে। এই জিরো পয়েন্ট থেকে এক নম্বর গেট থেকে ষোলো শহর বাংলা ব্লকেট হয়েছে, আমরাও কিন্তু অচল করে দিতে পারি।
আলটিমেটাম দিচ্ছি, আজকের মধ্যে যদি আমাদের চবিতে ভিসি নিয়োগ দেওয়া না হয় তা আগামীকাল থেকে কঠোর কর্মসূচিতে আমরা যেতে বাধ্য হব।
সাধারণ শিক্ষার্থীদের দাবির মুখে গত এগারো আগস্ট পদত্যাগ করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং দুই উপ উপাচার্য। Shahidul Sumon, Jamuna news, Chattogram.